বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে জাপানে আদম পাচারের আয়োজন প্রায় শেষ করে এনেছে একটি চক্র। মাছরাঙার অনুসন্ধানে বেরিয়ে এসেছে, আদম হিসেবে যাদের পাঠানো হচ্ছে তাদের কাছ থেকে জনপ্রতি নেওয়া হচ্ছে বারো থেকে পনেরো লাখ টাকা। দেখুন বদরুদ্দোজা বাবুর অনুসন্ধানী প্রতিবেদন।
বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি জাপান। সেখানে যেতে আগ্রহী মানুষেরও তাই কমতি নেই। এই আগ্রহকে পুঁজি করে জাপানে আদম পাচারের নিত্য নতুন কৌশল অবলম্বন করছে প্রতারক চক্র। সেরকম একটি হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। জাপানের রাজধানী টোকিওতে তেমনই একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। ভাড়া নেওয়া হয়েছে শিবাশিমিন নামের একটি হল। বাংলাদেশের স্বাধীনতা দিবস পালনের নামে এপ্রিলের এগারো ও বারো তারিখে সেখানে এ অনুষ্ঠান হবে। তাতে অংশ নিতে ঢাকা থেকে যাচ্ছেন নামকরা দুই শিল্পী kumar bishojit ও মমতাজ। সাথে থাকছেন উদীয়মান কিছু গায়ক গায়িকা, নৃত্যশিল্পী আর মডেল।
যে কি বলবো যে ইভেন্ট ম্যানেজমেন্ট শোটা করছে ফিয়েস্তা, তা এই অর্গানাইজেশনের যে স্বত্বাধিকারী, হ্যাঁ, জি জি জি
নকিব চৌধুরী যিনি, উনি যোগাযোগ করেছেন। আপনার মিউজিশিয়ান পাঁচজন যাচ্ছে।
পাঁচজন।
kumar bishojit ফিয়েস্তা নামে যে কোম্পানিটির নাম বললেন সেটি একটি event management company, office Mirpur D H S A. এর ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদুল করিম চৌধুরী, পরিচিত নকিব চৌধুরী নামে। সিনেমা বানান, ড্রেজিং ব্যবসা করেন, সম্প্রতি ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ও নাম লিখিয়েছেন। অনুষ্ঠানটির জন্য জাপানে একশো সত্তর জনের বিশাল একটি দল নিয়ে যাচ্ছেন তারা। সেখানে সঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী এবং মডেল সংখ্যা মাত্র উনত্রিশ জন। তাহলে বাকি একশো একচল্লিশ জন কারা? প্রশ্নটি করা হয় তাকে। মোট আপনাদের কতজনের টিম যাচ্ছে এটাতে?
এইটা বেশি না, আমি যতদূর জানি যে around fifty to sixty people.
কিন্তু আমার জানার মতে আপনাদের যাচ্ছে হচ্ছে ওয়ান সেভেন্টি, একশো সত্তর জন।
না, মিথ্যা কথা, মিথ্যা কথা বলেছে আপনাকে, মিথ্যা কথা বলেছে।
হ্যাঁ,
এত লোক যেতে পারে না।
কেন এত লোক যেতে পারেন? আপনারা তো এত লোকের আয়োজন করেছেন ওখানে।
না না না, এই ধরনের আয়োজন হয়নি। একশো সত্তর জনের এত আর্টিস্ট আপনি পাবেন কোথায়?
আপনি পঞ্চাশ জন বা চল্লিশ জন যেটাই বলেন শিল্পী আছে, বাকি হচ্ছে সবই আদম, মানে আপনি মানুষ ওখানে নিয়ে যাচ্ছেন জাপানে।
না না না,
আমার কাছে প্রুফ আছে।
দেখান সেটা, কথা বলি।
তখনই মাছরাঙার অনুসন্ধানে পাওয়া একটি তালিকা দেখানো হয় তাকে।
বসিয়া বসিয়ার না
মূল শিল্পীদের বাইরে এই তালিকায় রয়েছে যন্ত্রশিল্পী, অভিনয়শিল্পী, মডেল, ড্যান্সার, কবি, মেকআপম্যান, সাউন্ড ইঞ্জিনিয়ার ও সেট ডিজাইনার হিসেবে অনেকের নাম।
এই যে আপনাদের লিস্ট, ঠিক আছে ঠিক আছে, আরো দেখতে চৌধুরী সব আছে।
এসব প্রমাণ দেখানোর পর ঘাবড়ে যান তিনি।
এবার তো আপনি মনে হয় বুঝতে পারছেন যে জিনিসটা কি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যেটা করেছি সেটার কথাই আমি বলবো, ওর বাইরে তো আমি বলবো না।
কিন্তু আপনি তো করেছেন, এখানের মধ্যে সবই তো লেখা, আপনার নামই লেখা, আপনি মেইল করেছেন, আজব বিষয়, আপনি মেইল করেছেন।
আমার নামে তো লেখা নেই কোনো।
এই যে ওয়াহিদুল করিম চৌধুরী, ম্যানেজিং ডিরেক্টর, ফিয়েস্তা আপনি না?
হ্যাঁ জি জি আমি জি জি
এই মেল আপনি করেছেন না? তাহলে ইমেল যদি আপনি করে থাকেন, এখানে যা লেখা সবই তো আপনার।
অবশ্যই।
তাহলে
যদি আমার লেখা হয়ে থাকে তা তো আমার লেখা, আমি তো আবার এটা অস্বীকার করবো না।
তাহলে আপনি তো অস্বীকার করতেছেন এখন বিষয়টা।
আপনি যেখানে বলছেন একশো সত্তর জন, একশো সত্তর জন নেই, আপনার এখান থেকে উইথড্র করে নিয়ে আসা হয়েছে প্রায় পঁচিশ জনের উপরে, যারা আমরা দেখেছি যে এদের দিয়ে আমাদের কোনো কাজ হবে না।
তাহলে কতজন? এবার ও তাহলে একশো পঁয়তাল্লিশ জন।
কিন্তু অনুসন্ধানে জানা যায় এদের অনেককেই জাপানে নেওয়া হচ্ছে প্রায় পনেরো লাখ টাকার বিনিময়। তালিকায় থাকা নামের পাশের মোবাইল নম্বর ধরে যোগাযোগ করা হয় কয়েকজনের সঙ্গে।
আপনার পাসপোর্টের প্রফেশন কি দেখানো হয়েছে?
প্রাইভেট সার্ভিস দেওয়া।
আপনি কি কাজ করেন?
এমনি কিছু করি না, টুকটাক এমনি করি।
আপনি জাপান তো যাচ্ছেন,
হ্যাঁ।
তো আপনি কত টাকা দিচ্ছেন?
পাসপোর্টের সাথে দু লাখ টাকা দিচ্ছি, আর বাকি টাকা রেডি আছে। আমার ভিসা হইলে আমি টাকা পেমেন্ট করে দিব।
দুই লাখ টাকা আপনি কাকে দিছিলেন?
এটা নিচে হচ্ছে আপনার ওই যে খায়ের বাড়ি তো না, খায়ের মামা,
আপনার সাথে কত টাকা কথা হয়েছিল?
চোদ্দ পনেরো লাখ এরকম কথা বললো যে পরে কম বেশি করা যাবে।
গোটা আয়োজনের নেপথ্যে কাজ করছেন শরীফ ও খায়ের নামে জাপানে বসবাসরত দুজন বাংলাদেশি। গত বছর ডিসেম্বরে একই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন শরীফ। তখনও টাকার বিনিময়ে উনিশ জনকে জাপানে নিতে পেরেছিলেন তিনি। এবার টার্গেট আরও বড়। আদম হিসাবে এবার যারা যাচ্ছেন তাদের বেশিরভাগ জোগাড় করেছেন শরীফ ও খায়ের। টেলিফোনে জাপানে শরীফের সঙ্গে যোগাযোগ করা হলে জবাব এড়িয়ে যান তিনি।
শরীফ সাহেব বলছেন, এটা ব্যাপারে একটু কথা বলতে যাচ্ছিলাম।
জি জি।
আপনারা কতজন লোক নিচ্ছেন আসলে ওখানে?
কনফার্ম হয়ে আপনার কাছে কনফার্ম হয় তারপর আমি আপনার সাথে কথা বলবো, ফোন দিতে হবে।
কিন্তু আপনি নিচ্ছেন কত সেটা বলতে অসুবিধাটা কি?
না না, আমি একটু চ্যানেলের খোঁজখবর নিই, নিয়ে তারপর আপনাকে ফোন দিব।
এইবার তারা আমাকে বলেছে শুধু আপনি এই কাজটুকু করে দেবেন।
কে জড়িত? নেওয়াজ শরীফের সাথে আপনার সম্পর্ক কি?
নেওয়াজ শরীফরা জড়িত ছিল, নেওয়াজ শরীফ তারপরে খায়ের টায়ের নামে কিছু বাংলাদেশি লোকজন, তাদের সাথে আমাদের পরিচয় যে এখানে, তারা আমাদেরকে দাওয়াত দিয়েছে।
এইবার কি নেওয়াজ শরীফ জড়িত নাই?
না না, এবার নেওয়াজ শরীফ না, এবার খায়ের সাহেব নামে একজন আছে, নেওয়াজ শরীফ ওইখানকার কাজগুলো করার দায় দায়িত্ব নিয়েছে।
কিন্তু টাকার বিনিময়ে মানুষ নেওয়ার বিষয়টি শুরু থেকেই অস্বীকার করে আসছিলেন ফিয়েস্তার এমডি। যদিও এই ব্যক্তিটি আটই মার্চ সকালে বারিধারায় জাপান দূতাবাসে যান। আগে থেকে অপেক্ষায় থাকা দুই ব্যক্তি তার হাতে শিল্পীদের পাসপোর্ট ধরিয়ে দেন। পাশের গলিতে রাখা একটি গাড়ির পেছনের বাক্সতে ছিল শিল্পী কলাকুশলী হিসেবে দেখিয়ে টাকার বিনিময়ে যাদের নেওয়া হচ্ছে তাদের পাসপোর্ট। আসল শিল্পীদের পাসপোর্ট জমা দিয়ে আধ ঘন্টা পর বেরিয়ে আসেন নকিব। গলিতে থাকা গাড়িটি দূতাবাসের মূল ফটকের সামনে এসে দাঁড়ায়। বাক্সতে রাখা বাকি আবেদন নিয়ে ফের দূতাবাসে ঢোকেন নকিব।
আপনি আমাকে ব্লেম দিচ্ছেন যে আমি টাকা নিয়েছি, আমি কোনো লোকের কোনো টাকা নেই নেই, আমি কোনো কিছুতে টাকা গত কি হয়েছে না হয়েছে, কার সাথে কি লেনদেন, আমি এগুলোর সাথে জড়িত না, আমি জানিও না।
তাহলে টাকা মানে টাকা নেওয়া হয়েছে কিন্তু আপনি ভাগ পান নাই, তাহলে কে কে জানে?
এই বক্তব্য যাচাই করতে নেওয়া হয় ভিন্ন পথ। জাপানে যেতে আগ্রহী সেজে যোগাযোগ করা হয় ফিয়েস্তারই কর্মকর্তা নাফিসের সাথে।
কে?
মুন্সিগঞ্জ থেকে সৌরভ।
জি জি বলেন।
আপনারা জাপানে পাঠাইতেছেন না ওইটার জন্য?
এখন তো ভাই আর অপশন নেই।
কোনোভাবে আমি দরকার হলে বেশি টাকা দিব, কিন্তু সম্ভব না।
আপনি বেশি কেন, আপনি যদি মানে পুরো ব্যাংক একটা লিখে দেন তাও সম্ভব না, কাগজপত্র সব হয়ে গেছে, ভিসা মিসা সব পাঠানো হয়ে গেছে।
কিন্তু আমাদের তো এক ভাই পাইছে।
হ্যাঁ, সে তো আগে দিছে।
কতজন নিতে পারতেছেন আপনারা?
নিচে আমরা যেটা নিচে নিচে এটা আমাদের
কিন্তু এরপরে সুযোগ অন্য দেশে হবে না?
এখনো হইতেছে না, পরে হইলে পরে, ইন ফিউচার পরে যোগাযোগ রাখে, ইন ফিউচার পরে হইলে পরে।
কার সাথে যোগাযোগ করব?
আপনি আমার সাথে যোগাযোগ করে আমি আপনাকে জানাবো।
আপনার নাম কি ভাই?
নাসিফ।
আপনি তো জেনারেল ম্যানেজার নাসিফ না? আপনার সাথে আমি ফোনে কথা বলছি।
জি।
যার সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলা হলো, এবার দেখা যাক ক্যামেরার সামনে তিনি কি বলেন।
আমাদের আমাদের ইভেন্টটা আলাদা হইতেছে, এটা ইভেন্টের একটা program, it's not a related of our.
আমি ফোন দিয়েছিলাম আপনাকে, ফোন দিয়ে বলেছি ভাই আমি জাপান যেতে চাই, আমি মুন্সিগঞ্জে থাকি।
জি জি জি,
আপনি বলেছেন ভাই এখন আর কোনো সুযোগ নাই।
এরকম কথা তো ভাই আমার সাথে ফোনে আপনার হতে পারে না।
আপনি বারো থেকে পনেরো লাখ টাকা লাগবে এটা চেয়েছেন কিভাবে? মানে চেয়েছেন তো আপনি?
আমি কেমনে ছিলাম কেমনে ছিলাম? আমাদের একটা স্পন্সর আছে, আমরা জাস্ট জাপানের ভাই ভাই বাংলাদেশের যে লোকগুলো আছে আমরা সেই জাস্ট কালেক্ট করেছি, এই আর্টিস্ট, এই মেয়ে আপনার আমরা।
এর মধ্যে
বিভিন্ন পেশার এসব মানুষকে শিল্পী হিসাবে দেখাতে চমকপ্রদ কৌশল নিয়েছে ফিয়েস্তা। ফেব্রুয়ারিতে ঢাকায় একটি কমিউনিটি সেন্টার ভাড়া করা হয়। সেখানে কথিত ফ্যাশন শোর আয়োজন করা হয়, যেখানে কোনো দর্শক ছিল না। টাকার বিনিময়ে যারা জাপান যাবেন তাদের কাউকে মডেল, কাউকে ড্যান্সার বানিয়ে ছবি তোলা হয়। এরপর প্রোফাইল তৈরি করে জমা দেওয়া হয় দূতাবাসে। জাপানের সাংস্কৃতিক আয়োজনটিকে বিশ্বাসযোগ্য করতে এক প্রতিমন্ত্রী সহ ছয়জন সংসদ সদস্যকে নিয়ে যাবার কথা থাকলেও তাদের কেউই এই অনুষ্ঠান এবং এর পেছনে মানব পাচার সম্পর্কে একেবারেই অবহিত নন।
এই কালচারাল প্রোগ্রাম যেগুলো হচ্ছে জাপানে, এটা কি ধরনের প্রোগ্রাম?
আচ্ছা, অ্যাকচুয়ালি আচ্ছা এক সেকেন্ড হোল্ড করেন আপনি। আই সেলিম, এই প্রোগ্রাম নিয়ে তুমি কেন নিয়ে আসা?
রাখেন রাখেন রাখেন। আমি বললাম না স্বাধীনতা দিবস এবং জাপানের এই বিষয় নিয়ে মানে কথা বলবো।
না, জাপানের পেছনে আপনি তো জাপানের ব্যাপারে কি কমপ্লেন নাকি আপনাদের?
না না, কোনো কমপ্লেন না তো।
না, জাপানের বিষয়ে কি কথা? জাপানের প্রোগ্রামই তো ফাইনাল করিনি এখনো, ফাইনালই তো হয় নাই।
এত বড় আয়োজন, এত সংসদ সদস্য যাচ্ছেন জাপানে, তবুও টোকিওতে বাংলাদেশ দূতাবাসেরই সে খবর জানা নেই।
এপ্রিলের এগারো বারো তারিখে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে নামে, কালচারাল ফেস্টিভ্যাল।
না, সেটা সম্পর্কে আমার জানা নাই, কিছু জানি না।
এই পাঁচজন ছয়জন এমপি যাচ্ছেন, এটা সম্পর্কে আপনি কিছুই জানেন না?
আচ্ছা, না, আমার সাথে কেউ যোগাযোগ করে না, আমি কিছুই জানি না।
তাহলে জাপানে তাদের হয়ে এত আয়োজন করছেন কারা? ছবির ইমেলটি এমনই এক আয়োজকের কাছে পাঠানো, তার নাম নিনোমিয়া। তিনি জাপানের নাগরিক, Chiyoda political and economic society chairman. এই সংগঠনের ব্যানারে জাপানের সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করা হচ্ছে। এই দলটির গ্রুপ ভিসা দেওয়ার জন্য জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় তদবির করেছেন নিনোমিয়া। তার পাঠানো দাওয়াতপত্র এবং কাগজের কারণে ঢাকা থেকে ভিসা পেতে কাউকেই দূতাবাসে যেতে হয়নি। এসব কাজে তিনি বাংলাদেশও সফর করেছেন কয়েকবার। সঙ্গে ছিলেন নকিব চৌধুরী ও নেওয়াজ শরীফ। অনুষ্ঠানের মূল আয়োজক এই নিনোমিয়া টেলিফোন সাক্ষাৎকারে স্বীকার করেছেন প্রায় একশো সত্তর জন লোকই যাচ্ছেন জাপানে।
Hello, Nino here. Hello.
Yeah,
I, I want to like to know about the cultural festival.
I know, I know. হ্যাঁ, April ね。
Yes, How many people are going there?
Appro approach uh, uh, one hundred fifty-nine people, yeah.
one hundred sixty-nine people.
চমকপ্রদ তথ্য হচ্ছে, ফিয়েস্তার চেয়ারম্যান হলেন cricketer sakib al hasan. এবছর জানুয়ারি মাসে ঘটা করে তিনি প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করেন। খেলা নিয়ে ব্যস্ততার কারণে তার পক্ষে ফিয়েস্তা দেখাশোনা করেন তার বন্ধু ও এজেন্ট নয়ন। জানা যায়, জাপানে ইভেন্ট করার কথা জানলেও এর আড়ালে মানব পাচারের খবর সাকিব জানেন না।
যেহেতু নকিব সাহেব এটা ক্রিয়েট করছিল আগে, সাকিব সাহেব ঢোকার আগে, আমি নিজেও সাকিবের সাথে এসে ঢুকছি এখানে, ঠিক আছে? তখন আমরা এটার ভিতরে ইনভলভ না। সাকিব সাহেবের একজন প্রতিনিধি আছে, নয়ন সাহেব, আপনি তারা চেনেন, সে নিজেও একজন সাংবাদিক, ঠিক আছে? সেই এটা হ্যান্ডেল, সাকিবের বিষয়টা সেই হ্যান্ডেল করে।
ইতিমধ্যে সংসদ সদস্য, শিল্পী সহ অনেকেরই ভিসা হয়ে গেছে, কাটা হয়েছে প্লেনের টিকিটও। ভাগ্য পরিবর্তনের আশায় লাখ লাখ টাকা খরচ করে অনেকেই হয়তো স্বপ্নের দেশ জাপানে পৌঁছাবেন। জানা গেছে, গতবার যারা জাপান গিয়েছিলেন টিকতে না পেরে তাদের কয়েকজনকে শেষ পর্যন্ত ফিরতে হয়েছিল দেশে। আর যারা ছিলেন তাদের জীবনের অনিশ্চয়তা কমেনি, বরং বেড়েছে। এ ধরনের প্রতারণার কারণে অনেক দেশই বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর ফলে একদিকে যেমন দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, অন্যদিকে প্রকৃত ভিসা প্রার্থীরা ভোগান্তির শিকার হচ্ছেন। বদরুদ্দোজা বাবু, মাছরাঙা সংবাদ, ঢাকা।